বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় আপুরা এবং প্রিয় ভাইয়ারা, আপনারা কি এখনো মানে ভাইরাল ড্রেস খুঁজে খুঁজে আপনারা পাঁচশো পঞ্চাশ ছয়শো টাকা কিনে কি ধরা খাচ্ছেন? ভাই, জমজমের ভাইরাল ড্রেসগুলো আজকে আপনাকে দেখাবো, যেগুলো বর্তমান মানুষ জমজম বিগ রেট সিগারেট বলে পাঁচশো পঞ্চাশ টাকা ছয়শো টাকা কিন্তু হোলসেলে সেল করছে। আপনারা প্রোডাক্টটা অনলাইনে নেন, বাসে গিয়ে দেখেন তেনা তেনা ভাই, সেগুলো হলো কালামকারির মতো একই প্রোডাক্ট। এই কাপড়ের কোয়ালিটি, গুণগত মান, আমাদের যে রেটটা মাত্র চারশো আশি টাকা থাকবে। চারশো আশি টাকা অনুযায়ী অনেকটাই ভালো মানের কাপড় থাকবে, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে থাকবে। দেখেন এখানে প্রায় আজকে দেখাবো আপনাদেরকে সাতটার মতো ডিজাইন খুলে দেখাবো। বেশ কিছু ডিজাইন আপনাকে আমাদের স্টক কিন্তু অলরেডি চলে এসেছে, আপনারা কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখে দিতে পারবেন। আমাদের ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ দেওয়া থাকবে, সেখানে কিন্তু আপনারা চাইলে কিন্তু নক করে ভিডিও কলে দেখতে পারবেন, ঠিক আছে? সো সাতটা ডিজাইন খুলে দেখাবো। আপনারা যারা আমাদের ভিডিওটা দেখছেন, যে যেখান থেকে দেখেন না কেন অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন। সো প্রত্যেকটা ডিজাইন খুলে দেখাই মাশাআল্লাহ। যা যে ডিজাইন পছন্দ হবে আপনারা ভাইয়ারা আপনারা চল স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করে দেবেন মাশাআল্লাহ। এই ডিজাইনটা দেখেন তো মাশাআল্লাহ, প্রত্যেকের সবার পরিচিত একটি ডিজাইন, জমজম সিসকোর একটি ডিজাইন থাকবে মাশাআল্লাহ। কাপড়ের কোয়ালিটি থাকবে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে থাকবে, জামা লং থাকবে সাতচল্লিশ ইঞ্চি, ফ্রি সাইজ বডি, মানে হান্ড্রেড পার্সেন্ট রং কষের গ্যারান্টি থাকবে। সাথে পাচ্ছেন আপনারা সম্পূর্ণ আড়াই গজ কি প্রিমিয়াম একটি সেলার কাপড় পাচ্ছেন এক কালারের মধ্যে। সাথে পাচ্ছেন আপনারা কি পরিপূর্ণ একটি পাক্কা পাঁচ থেকে সুন্নতি নামার জন্য থাকবে। দুপাট্টার কাপড়টা দেখেন সাইজে কিন্তু মাশাআল্লাহ আমাদের যে কোয়ালিটি, কোয়ালিটি অনুযায়ী অনেকটাই পারফেক্ট একটি কোয়ালিটি মাশাআল্লাহ, হান্ড্রেড পার্সেন্ট সুতির মধ্যে থাকবে। অবশ্যই অবশ্যই আপনারা প্রত্যেকটা ডিজাইনে এরকম ভাবে আপনার চারটা করে কালার চার্ট করা থাকে থাকবে। আপনার বেগুনি কালারের মধ্যে ছিল, এটা আপনার রেডের মধ্যে, এটা হলো মাস্টার কালার, ঠিক আছে? এটা হলো আপনার ব্ল্যাক কালার। দেখেন খুবই সুন্দর এভাবে চারটা করে কালার চার্ট করা আছে। এগুলো কিন্তু আপনার চার পিস সেট বাই সেট ধরে নিতে হবে। আপনারা কিন্তু আমাদের কাছে যদি ব্যবসা করেন, আমাদের কাছ থেকে যদি প্রোডাক্ট নেন, আপনারা কিন্তু আরো একটা সুবিধা পাবেন। যেমন ধরেন এই ডিজাইনটা, এখানে আপনার চারটা কালার আছে, আপনি দুইটা ডিজাইন থেকে আটটা ডিজাইন নিয়ে আপনি ব্যবসা শুরু করছেন, সেখান থেকে দুইটা ডিজাইন থেকে দুইটা দুইটা করে চারটা সেল করেছেন, বাকি চারটা সেল করতে পারেননি, কোনো সমস্যা না, আপনারা চেঞ্জ করে অন্য মাল নিতে পারবেন যে কোনো সময়। সো প্রত্যেকটা ডিজাইন আপনাদের কিন্তু শুধুমাত্র আপনাদেরকে আমরা এত সুন্দর সুন্দর ফেসিলিটি কিন্তু আলহামদুলিল্লাহ আমরাই আপনাকে দিব, শুধুমাত্র আলহামদুলিল্লাহ আমরা ভুইয়া ফ্যাশন, ঠিক আছে? আপনারা কিন্তু শুধু যারা মূল পাদার হোলসেলার হোলসেলার আপনারা কিন্তু তাদের কাছ থেকে কিন্তু শুধুমাত্র আপনারা আমাদের এই কালেকশনগুলো বা আপনারা এত সুন্দর সুবিধা পাবেন। সবাই কিন্তু বলে কিন্তু কেউ দেয় না। আপনাকে আলহামদুলিল্লাহ যারা আমার থেকে প্রোডাক্টটা নেন বা যারা আমাদের থেকে প্রোডাক্টটা নিচ্ছেন তারা কিন্তু অবশ্যই জানেন আলহামদুলিল্লাহ আমরা কিন্তু সবচেয়ে রিজনেবল প্রাইসের মধ্যে সবচেয়ে হাই কোয়ালিটি কালেকশন, এত সুন্দর সুন্দর লাক্সারিয়াস প্যাটার্নের কালেকশন কিন্তু শুধুমাত্র আপনারা নিতে পারবেন আমাদের ভুইয়া ফ্যাশন থেকে একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে। অবশ্যই অবশ্যই আপনারা যা যে ডিজাইনটা পছন্দ হবে, যার যে প্রিন্টটা পছন্দ হবে, আপনার চল্লিশ স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করে নেবেন যে ভাইজান আমি এই ডিজাইনটা, এই কালারটা এত পিস নিতে চাচ্ছি, এত পিস নিতে চাই। বাংলাদেশের চৌষট্টি জেলায় এত সুন্দর সুন্দর লাক্সারিয়াস প্যাটার্নের ওয়াও ওয়াও লেভেলের কালেকশন কিন্তু নিতে পারবেন আপনারা শুধুমাত্র আমাদের ভুইয়া ফ্যাশন। মাশাআল্লাহ কালার চার্টগুলো দেখেন, প্রত্যেকটা কালারে থাকবে নির্দিষ্ট আকারে চারটা করে কালার সেট করা থাকবে। এগুলো কিন্তু আপনি সেট বাই সেট ধরে নিতে হবে আমাদের ঠিক আমাদের থেকে, ঠিক আছে? যদি ভাই আপনারা আমাদের ভিডিওটা আমাদের Facebook page Bhuiyan fashion page থেকে দেখে থাকেন, আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের ফেসবুক পেজটাকে লাইক ফলো দিয়ে সাথে থাকবেন, ঠিক আছে? আর যদি আপনারা আমাদের ভিডিওটা আমাদের ইউটিউব চ্যানেলে দেখেন ভাই, আপনি কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে আপনারা সবার আগে আপডেট কালেকশনগুলো সবার আগে পেতে পারেন। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমরা কিন্তু দীর্ঘদিন যাবত এত সুন্দর সুন্দর লেভেলের হাই কোয়ালিটি কালেকশনগুলো কিন্তু সবচেয়ে রিজনেবল প্রাইসের মধ্যে আলহামদুলিল্লাহ আপনাকে প্রোভাইড করে আসছি এবং প্রোভাইড করছি আলহামদুলিল্লাহ। এত সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে পারবেন আপনারা শুধুমাত্র আমাদের Bhuiyan Fashion থেকে একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে। অবশ্যই অবশ্যই যারা আমাদের শোরুমটাকে ভিজিট করতে চাচ্ছেন, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ভাই বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ, ঠিক আছে। আমাদের বান্টি বাজারটা অবস্থিত হলো আপনার ভুলতাগাছ থেকে মাত্র সামান্য কিছুটা করে, ঠিক আছে, এবং শেখেরচর বাবুরহাটের আগে। ভাই হাসিটা দিয়েছি এই কারণেই, এত সুন্দর জামা দেখে ভাই হাসিটা আর আপনারা আটকাতে পারেনি, এত সুন্দর মুচকি হাসি লেগে সুন্নতি, ঠিক আছে। সো এই ডিজাইনটা যারা নেবেন তারা কিন্তু একটা সুন্দর একটা হাসি ফ্রি পাবেন আপনারা আমাদের থ্রি পিসগুলোর সাথে। দেখেন চারটা করে কালার সেট করা আছে মাশাআল্লাহ, চারটা কালারই থাকবে খুবই সুন্দর, একেবারে লাক্সারিয়াস প্যাটার্নের চারটা করে কালার সেট করা আছে। এগুলো কিন্তু আপনি নিতে পারবেন শুধুমাত্র আপনারা আমাদের Bhuiyan Fashion। আলহামদুলিল্লাহ আমরা Bhuiyan Fashion সবসময় চেষ্টা করি আপনাদেরকে, মানে বিশেষ করে আপুদেরকে আমরা কিভাবে ভালো মানের কাপড়, উন্নত মানের কাপড় এবং ভালো মানের ফেব্রিক্স কিভাবে সবচেয়ে রিজনেবল প্রাইসের মধ্যে প্রোভাইড করা যায়। মাশাআল্লাহ ডিজাইনগুলো জাস্ট লক্ষ্য করবেন, এগুলো থাকবে বর্তমান মার্কেট চ্যালেঞ্জ ডিজাইন, প্রাইস থাকবে মাত্র চারশো আশি টাকা থেকে চারশো আশি টাকা করে এত সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারবেন আপনারা শুধুমাত্র আমাদের Bhuiyan Fashion। আলহামদুলিল্লাহ আমাদের প্রোডাক্টে থাকবে হান্ড্রেড পার্সেন্ট রং কষের গ্যারান্টি। যারা রং কষের গ্যারান্টিওয়ালা থ্রি পিস চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের কাছ থেকে এই যে প্রোডাক্টগুলো নিতে পারেন। মাশাআল্লাহ দোপাট্টার কাপড়টা দেখেন, ডিজাইনটা একেবারে হান্ড্রেড পার্সেন্ট সুতির মধ্যে থাকবে, কটন ফেব্রিক্সের মধ্যে থাকবে, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি থাকবে এবং চারটা কালার থাকবে। এটা থাকবে ব্ল্যাক কালারের মধ্যে ছিল, এটা থাকবে আপনার টরে কালারের মধ্যে, ঠিক আছে, অথবা সি গ্রিন কালার, এটা হলো মাস্টার্ড কালারের মধ্যে, এটা থাকবে আপনার রেড কালারের মধ্যে। দেখেন তো চারটা কালার থাকবে, একেবারে মানানসই আপনি যে কোনো বাংলাদেশের। আলহামদুলিল্লাহ আমরা কিন্তু বর্তমান বাংলাদেশ নয় শুধু, আমরা কিন্তু বাইরে ওই প্রোডাক্টগুলো সেল করেছি আলহামদুলিল্লাহ। অনেক প্রবাসী ভাইয়েরা আছেন যে আপনারা বাইরে থেকে অর্ডার নেন, অর্ডার নিয়ে আপনারা আমাদের কাছে আসেন অথবা অনলাইনের মাধ্যমে নেন, ঠিক আছে। যারা আপনারা চাচ্ছেন যে আপনি বিদেশে বসে বাইরে বসে আপনি কিছু একটা করবেন, যে আমাদের দেশীয় পণ্য নিয়ে আপনি প্রোডাক্ট সেল করবেন, আলহামদুলিল্লাহ আমাদের কাছে পাবেন আপনারা হাই কোয়ালিটি থেকে হাই কোয়ালিটি প্রোডাক্ট। আপনি কিন্তু যেগুলো বাংলাদেশের বাইরে নিয়েও কিন্তু সেল করতে পারবেন আলহামদুলিল্লাহ। অনেক আপুরা কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে বাইরে কিন্তু এগুলো সেল করছে, হোলসেল অথবা আপনার পাইকারি মূল্যে কিন্তু সেল করছে আলহামদুলিল্লাহ। আর আপনারা যারা দেশের মধ্যে আপনার কাপড় ব্যবসা করতে চাচ্ছেন এবং কার থেকে ব্যবসা করবেন এবং কি প্রোডাক্ট নিয়ে ব্যবসা করবেন, আপনি কিন্তু চিন্তা ভাবনা করতে করতে আপনার মাথার ঘাম পায়ে, পায়ের ঘাম মাথায় চলে আসছে ভাই। এত টেনশন এত টেনশন করেন কেন? টেনশন ফ্রি থাকেন এবং আমাদের Bhuiyan Fashion সাথে যোগাযোগ করেন, কারণ আলহামদুলিল্লাহ আমরা Bhuiyan Fashion সবসময় সবচেয়ে রিজনেবল প্রাইসের মধ্যে এত সুন্দর সুন্দর ট্রেন্ডিং ট্রেন্ডিং ডিজাইনগুলো, ট্রেন্ডিং ট্রেন্ডিং কালেকশনগুলো কিন্তু আপনারা শুধুমাত্র আমাদের কাছ থেকে পাবেন আলহামদুলিল্লাহ। আমাদের কাছে পাবেন হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল ড্রেস। মানে ভাই অনেক আইসা বলেন মাঝে মাঝে ভাই কিছু কিছু আপুদের দিকে আমি দেখলে কিছু কিছু আপুদের ভাইয়াদের কথা শুনে আমার হাসি আসে, বলে ভাই দোকানে আসে ভাই ভিডিও দেখছি দশ পিস পাঁচশো টাকা, দুশো টাকা থ্রি পিস। ভাই এগুলো তো ভাই সুতা, এগুলো তো আপনি মনে করেন আপনার হাওয়া না বাতাস না, যেগুলো আপনার দুশো টাকা দিলে হয়ে যায়, এগুলো একটা সুতা, ঠিক আছে। আর সুতা আপনার কিন্তু জানেন যে পাঁচ টাকার সুতাটা কতটুকু থাকে, এটা যে সুতা আপনার পাঁচ টাকা যে সুতাটা আপনারা ইউজ করেন জামা কাপড় সেলানোর মধ্যে সেম টু সেম কিন্তু সুতা এগুলো একই থাকে। এটা কিন্তু ভাই সুতা দিয়েই তৈরি হয়, ঠিক আছে। আপনারা কিভাবে চিন্তা ভাবনা করেন যে এক এই যে এতটুকু একটা থ্রি পিস তৈরি করতে কতগুলো সুতা লাগে আপনি একটা চিন্তা করেন, দুশো টাকার সুতার মধ্যে কি এত একটা থ্রি পিস হইব? হইব না, একটা জামাই হইতো না ভাই, ঠিক আছে? তারপর আপনারা বলেন কেন ভাই? অনেকে আপনারা আছেন যে গ্রামের আপনারা আছেন যারা আপনারা বুঝতে পারেন না, তারা কিন্তু তাদেরকে বিকাশ করে ধোকা খাচ্ছেন এবং আমাদের মতো অনলাইন পেজগুলোকে আপনারা বলেন যে ভাই পাঁচশো টাকা অ্যাডভান্স করতে পারবো না, টাকা মেরে দিবেন। ভাই আলহামদুলিল্লাহ আপনাদের টাকা মেরে মেরে কিন্তু আলহামদুলিল্লাহ আমরা বিশাল বড় একটা শোরুম দিয়েছি, আমাদের নিজস্ব মেশিন আছে, আপনাদের টাকা মেরে মেরে কিন্তু আলহামদুলিল্লাহ আমরা মেশিনটাকে উদ্বোধন করেছি। এই জন্য আপনারা অবশ্যই অবশ্যই যারা আমাদের আপনার টাকা মারা খেতে চান তারা কিন্তু অবশ্যই বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। হ্যাঁ ভাই, আপনারা যদি বিকাশ করেন প্রোডাক্টগুলো হাতে পাবেন, বিকাশ যদি না করতে পারেন তাহলে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্টটা নিতে হবে না, অনলাইনের মাধ্যমে আপনারা সরাসরি আমাদের শোরুমটাকে ভিজিট করে তারপর প্রোডাক্টগুলো নেবেন, ঠিক আছে? দেখেন চারটা কালার থাকবে, চারটা কালার থাকবে, খুবই সুন্দর। যদি আপনারা আমাদের ভিডিওটা আমাদের Facebook page Bhuiyan Fashion page থেকে দেখে থাকেন, আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের ফেসবুক পেজটাকে লাইক ফলো দিয়ে সাথে থাকবে, ঠিক আছে? আমাদের শোরুম ঠিকানা হচ্ছে ভাই বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ, ঠিক আছে? যেটা অবস্থিত হলো আপনার ভুলতা গাছ থেকে মাত্র সামান্য কিছুটা পরে এবং শেখেরচর বাবুরহাটের আগেই আমাদের শোরুমটা অবস্থিত। আপনারা যার যখন সময় সুযোগ হবে এবং সরাসরি আপনারা আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুম সাতটা সাত দিন খোলা থাকে, সকাল আটটা থেকে রাত্র আটটা পর্যন্ত। যদি আসতে পারেন সরাসরি চলে আসবেন, না আসতে পারলে আমাদের ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে আপনারা চাইলে ভিডিও কলের মাধ্যমে এত সুন্দর ড্রেসগুলো কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলায় ঘরে বসে কিন্তু নিতে পারবেন, একেবারে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশন। মাশাআল্লাহ চারটা কালার থাকবে, খুবই সুন্দর লেভেলের চারটা কালার করা আছে। এগুলো আপনার সেট বাই সেট আকার করে নিতে হবে। বাংলাদেশের প্রত্যেকটা প্রান্তিক পর্যায়ে, প্রত্যেকটা অঞ্চলে, প্রত্যেকটা গ্রামের শহরে আমরা কিন্তু এগুলো কিন্তু হোলসেলের প্রোডাক্টগুলো আমরা কিন্তু পাইকারি দিচ্ছি আলহামদুলিল্লাহ। আপনাকে যদি ব্যবসা করতে হয় আপনি কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের ভুইয়া ফ্যাশন থেকে ব্যবসাটা শুরু করার চেষ্টা ভাবনা করবেন। আলহামদুলিল্লাহ আমরা ভুইয়া ফ্যাশন কিন্তু সবসময় চেষ্টা করি আপনাদেরকে কিভাবে ভালো মানের কাপড়, উন্নত মানের ফেব্রিক্স, উন্নত মানের কাপড় কিভাবে সবচেয়ে রিজনেবল প্রাইসের মধ্যে প্রোভাইড করা যায়, সেটা কিন্তু আমরা মাথায় রেখে ধারণ করে আপনাদেরকে আমরা এত সুন্দর প্রোডাক্টগুলো প্রোভাইড করছি। সো আজকে পর্যন্ত ছিল, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ।